করে গালাগালি করেছিল। যে মানুষটা ছিল তাদের এসপির কাঁধে রাখার উপযুক্ত, তারই বাবা। এসপি নিজে নত হয়ে তার বাবার পায়ে ধুলো মুছে দিলেন। হাতের গায়ে পানি দিয়ে মুছে ফেললেন অশ্রুর কণা। অন্য কর্মীরা ভাঙা কাপে চা, দুধ আর বিস্কুট নিয়ে এলেন অজান্তে। একটা অদ্ভুত ছবি তৈরি হচ্ছিল। আড়িপাশে বেঁচে থাকা অন্য অফিসাররা হাত রেখেই আরেকজন বাতাসের দিকে তাকিয়েছিল। কিছু বুঝে উঠতে পারছিল না কারুর। ছিল শুধু অবাধ প্রশ্রয়। সন্ধ্যায় অফিস ছুটির পর অরিন্দম বাবাকে নিয়ে গেলেন সরকারি গাড়িতে। রাস্তা ধরে ককটেল কালো ধোঁয়া ভেসে যাচ্ছিল কাঁচের বাইরে। শহরের বাতাস ভেজা গর্মি ভরে আসছিল। এদিকে বৃদ্ধ আর যুবক দুজনে এক অদ্ভুত নীরবতায় কথা বলছিলেন। গাড়ির সামনে সিঁড়ির ওপর দাঁড়িয়েছিলেন অরিন্দমের স্ত্রী তনয়া। মেয়েটির মুখে প্রশ্ন, এই ভদ্রলোক? অরিন্দম আশ্চর্য হয়ে বললেন, তনয়া, এই আমার বাবা। তোমার বাবা? মেয়েটির জিভ আন্দোলিত হল। অবাক হয়ে বললেন, কিন্তু তুমি তো বলেছিলে। অরিন্দম হেসে জবাব দিলেন, চোখের কোণে কিছুটা জল মিশে, ভাগ্য তাকে ফিরিয়ে এনেছে। তুমি চিনে না, আমি আর একা নই। এই কথা শুনে তনয়া একটু দমে গেলেন। ও, আমরা চারজন এখন, বললেন ধীরে। দুই হাত দিয়ে বৃদ্ধের পায়ে ধরলেন। ওদিন যদি তোমার সন্ধান পাই। পরবর্তী প্রজ্ঞাবাণী মনে হচ্ছিল, আজ আমার স্বামী আর না, সে এখন বাবার ছেলে। পুরো পরিবার সম্মানের সঙ্গে বৃদ্ধকে ভেতরে নিয়ে গেল। স্বামী আর স্ত্রী দুজনে আলো হাতে চাকা ঘূর্ণন করতে লাগলেন। ভেতরে রান্না হয়ে উঠেছিল যেন ঢালা চমৎচমা। বিকেলের আলো মেখে ভেজা ক্লান্তিকর শহর প্রান্তরে মুখোমুখি হল পালক বেদনাময় দীর্ঘ ছায়া। দুপুরের বুড়ো বয়স থাকে? একথা ফিরে এলো মুখে। মনে লেগে থাকল, আপনার স্ত্রী বা মা কেমন আছে? বৃদ্ধ মুচকি হেসে বললেন, তোর মা, সে এখনও বেঁচে আছে। দুর্ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়েছিল। তাকে একটা সেবা আশ্রমে ছিলাম, চিকিৎসার জন্য রেখেছিলাম। অরিন্দম চমকে উঠল, চোখ বড় করে বললেন, মা, মা বেঁচে আছেন? হ্যাঁ, বৃদ্ধ বলে ফেললেন, বাবা এবার শোন, মাও আছে। সে মস্তিষ্কের যন্ত্রণা আর অসুস্থতার শিকার। তার মুখে অস্ফুট হাসি আর তোমার নাম। অরিন্দম তখনই উঠে দাঁড়ালেন। ধোঁয়াটে বিকেলে ইতস্তত গাড়ি থেকে নামলেন। সারি সারি বেগ করে দ্রুত গাড়ি শহরের দেওয়ানি আদালত ভবনের দিকে চালালেন। তার চোখে অশ্রু ঝলসানো, মনটা ছেঁড়া কাগজের মতো। আমি এখনই যাব, মাকে নিয়ে আসব, বললেন স্থির কণ্ঠে। পায়ে পা রেখে অফিস ছেড়ে দিঘি বাসবন থেকে নামলেন। কারো তাড়া করছিল না। তার দ্রুত হাঁটুনিতে চারিদিকে বাতাস কম্পিত হল। দোকানপাট ঢাকা পড়ে এ সময়। থানা, হিসাব, আমদানি বন্ধ। বৃষ্টি, আকাশে মেঘ জমেছে। অরিন্দম গাড়ি নিয়ে একটা সেবা আশ্রমে পৌঁছাল। জমাটি ছিল ধুলো এবং কম্পিউটারে ভুল স্পর্শ করে। অভ্যন্তরে এক কোণে এক শান্ত মুখ, একটা পুরনো সাদা শাড়িতে একটা নারীর সাথে চোখের মিটোমাট করলেন। নারীর চোখে অচেনা একটা উজ্জ্বলতা জাগে।
মা! অরিন্দম ফিসফিস করে স্তম্ভিত হয়েছিলেন। বুকের ওপর দোয়ালে চিরাচরিত ছায়া ফুটে উঠল। আমি তোমার ছেলে, এখন এসেছি। তার গলায় সুর কাঁপছিল।
মহিলাটি ধীরে চোখ খুলে দেখলেন সে সেই মহিলা যে বছর দুয়েক ধরেই অন্যের নামে খাওয়া দাওয়া, ঘরে থাকা ভুলে গেছে। পুত্রের অবস্থা বুঝতে এক মুহূর্ত লাগল না, কেঁদে উঠলেন, তুই অরিন্দম, ও আমার ছেলে। বৃদ্ধা মা প্রশান্তি পেয়েছেন আপন সন্তানকে ফিরে পেয়ে। মাস বছর কাটিয়ে ঘটনাবহুল সকাল থেকে সন্ধ্যা, অপরাপর স্বপ্ন পূরণের তরে এক নীরব আনন্দের মিলন। সবাই কেঁদে উঠেছেন। এই চির অপুরাণ ধ্রুবক যে কোনোদিন সম্পূর্ণ হল। পরের দিন সকালেই থানার প্রাঙ্গণে একটা বিশেষ সমাবেশ হয়। সব অফিসার, পলাশ মাজার দুধ যন্ত্র, সাংবাদিক ভাই বোনেরা হাজির। মঞ্চে এসপি অরিন্দম সেন দাঁড়িয়ে হলেন। ওনার পক্ষে একটা শান্ত শক্তি। লোকমুখে প্রত্যেকের চোখ তার বাবার দিকে, জলস্রোত ভারাক্রান্ত। হাতের মাইকে বললেন, আওয়াজ অবাধভাবে ফুটে উঠল, গতকাল আমি একজন পুলিশ অফিসার ছিলাম, আর আজ আমি কেবল একজন সন্তান। এই থানায় আমার বাবা ফিরে এসেছেন, আর আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি, প্রতিটি থানায় থাকবে একটি সম্মান কক্ষ, যেখানে বৃদ্ধ বৃদ্ধারা বাধ্য হবেন আপত্তি আদায় করতে। তাদের অভিযোগ, বিচার, ফর্ম্যালিটি কেউ অবহেলা করবে না, কারণ মানবতা আর সম্মানই আমাদের মূল কাজ। এসপির কণ্ঠ আর ভয়াবহ হয়ে উঠল। উপস্থিত সকলে কেঁদে ফেললেন। মিডিয়ার ক্যামেরা বন্দি দশায় বন্দি করে রাখল সেই দৃশ্যকে। সংবাদে হেডলাইন ছাপা হল, এসপি অরিন্দম সেন, আদর্শ ছেলে, নতুন পথপ্রদর্শক। পুরো শহরে ফিরে নেমেছিল এক অদ্ভুত শান্তি ও অনুপ্রেরণা। এক পরিবারের গল্পটা এখন মহান নিদর্শন হয়ে উঠল, মানবতা আর দায়িত্ব, ভালোবাসার চিরন্তন প্রতীক।
গল্পটা ভালো লাগলে একটুখানি ভালোবাসা দেখান, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনার এক ক্লিক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।
আর এরা চাইবো, কারণ এরা তো চাইবই, এরা তো পুরুষ, এরা চাই। পালা যেহেতু দিয়া দিছে, খাতির কইরা তো আর লাভ নাই।
তাই তো।
বাসা মুকারে, তোমরা তো হেই জাতের লগে।
ও খাই দিছি।
আল্লাহ।